আরামবাগ বলরামপুর এলাকায় ঘটে গেল মর্মান্তিক পথ দুর্ঘটনা। দুটি লরির মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হয়েছেন একজন লরির চালক। লরি দুটিকে এতটাই গতিবেগ এতটাই বেশি ছিল যে লরিগুলোকে সামনের দিকে দুমড়ে মুচড়ে যায়। শেষ পর্যন্ত স্থানীয়দের সহযোগিতায় গ্যাস কাটারের মাধ্যমে ওই অংশগুলোকে কেটে লরি চালককে উদ্ধার করা হয়। জানা গেছে, লরি চালকের নাম রমেশ মল্লিক, বাড়ি মিরপুর এলাকায়। আরামবাগ থানার পুলিশ তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে আসে আরামবাগ মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে চিকিৎসাধীন। কি বলছেন লরি চালক, কি বা বললেন প্রত্যক্ষদর্শীরা, শুনুন আপনিও। খবরটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
দাদা, কি ঘটনাটা কিভাবে ঘটলো দাদা?
দাদা গো, আমি অ্যাক্সিডেন্ট করে ফেলেছি দাদা।
হ্যাঁ, কার সঙ্গে কার হয়েছে?
দাদা গো, বেতালে হয়ে গেছে দাদা, চাপাচাপিতে।
আপনি কোথা থেকে কোথায়
আপনি কি লরির চালক?
হ্যাঁ, আমি ড্রাইভার দাদা।
যাচ্ছিলেন? দুটো লরিতে হয়েছে?
হ্যাঁ, গাড়ি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে দাদা, সামনাসামনি।
কোথায়
ও আমি ওটা আমি যাচ্ছিলাম কলকাতা।
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন? আ- আ- কোথা থেকে আসছিলেন?
আমি চাপাডাঙ্গা।
হুম। আপনার নাম কি? না না, আপনি ব্যাস, ঠিক আছে, চল।
রমেশ মালিক।
ঘটনাটা কিভাবে কি দেখলেন?
আসলে আমি আমার বাচ্চাটাকে নিয়ে যখন আসছিলাম, আমার বাচ্চাটার তো প্রচণ্ড শরীর খারাপ, বাচ্চাটাকে নিয়ে আমি আরামবাগ হসপিটাল আসছিলাম এমার্জেন্সিতে দেখাবো বলে।
হুম
ঠিক সেই সময় বলরামপুরের কাছটায় আসি, ঠিক সেই সময়ে দেখি হঠাৎ অনেক কিছু লোকজন এবং অনেক লোক ছোটাছুটি করছে এবং দেখছি লরিটার দিকে এগিয়ে যাচ্ছে। তারপর আমার যেন হঠাৎ চোখে পড়লো যে লরির তলায় কেউ একজন গাড়ি সমেত আটকে আছে। তখন লরিটা চুপচাপ দাঁড়িয়ে আছে আর পাশ থেকে লোকজন মানে কিছু কাটার দিয়ে হয়তো কেটে বার করার চেষ্টা করছে। সেই সময় তো ভয় আমার এত মানে টেনশন হচ্ছে যে যেন যেই থাকুক যেন বেঁচে যায়, এইটাই আমি কনস্ট্যান্ট দোয়া করতে করতে এসেছি। সারা রাস্তাটা আমি যে আরামবাগ পর্যন্ত এসেছি, আরাম আরামবাগে আমার একজন নিকট আত্মীয়, আমার নিজের কাকা ভর্তি আছেন যার পা ভেঙে গেছে, এবং সেই উদ্দেশ্যেও আমি আসছিলাম। এবং বাচ্চাটাও খুব বাড়াবাড়ি, যার কারণে আমি আসছিলাম। ঠিক আছে, আমি আমি তারকেশ্বর থানার পুলিশের স্টাফ আছি।
আপনার নাম দিদি? আপনার নাম?
আমার আমি হচ্ছে যে নাম হচ্ছে ইসমাতারা খাতুন, বাড়ি হচ্ছে পুরশুড়া।
ধন্যবাদ। ধন্যবাদ।
দুই লরির মুখোমুখি সংঘর্ষ হয়েছে বলরামপুর এলাকায়।
আর মিলন যে বাঁচাতে গেছে।
পাওয়া গেছে।
ঘোষ নার্সিং হোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.